মেষ রাশির মানুষের বিশেষ দশটি গুণ। আপনার রাশি বা লগ্ন যদি হয় মেষ, সেক্ষেত্রে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজ আমি দশটি বিশেষ কোয়ালিটি এই ভিডিওতে আলোচনা করব। আপনি দেখুন আপনার সাথে এই দশটি কোয়ালিটির মধ্যে কতগুলির মিল রয়েছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মেষ রাশি বা মেষ লগ্ন কালপুরুষের প্রথম রাশি বা রাশিচক্রের প্রথম রাশি। এর অধিপতি গ্রহ মঙ্গল এবং অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের মানুষের সবচেয়ে প্রথম যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে তার সাহস। এবং এই যে সাহস, এটি মূলত মঙ্গল কতটা শক্তিশালী অবস্থায় আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে তার উপর নির্ভর করে, এবং একই রকমভাবে লগ্ন কতটা শক্তিশালী তার উপর নির্ভর করছে আপনি কতটা মাত্রায় সাহসী। তবে এটা নির্দ্বিধায় বলা যায়, মেষ রাশির জাতক জাতিকারা ভীতু হয় না। তাদের মধ্যে সর্বক্ষণ একটা সাহস, উদ্যম, চেষ্টা এটি দেখতে পাওয়া যায়। নির্ভর করছে আপনার মঙ্গল এবং লগ্ন কতটা শক্তিশালী রয়েছে তার উপর কতটা সাহস আপনার রয়েছে। নাম্বার টু, যে গুণটি মেষ রাশির জাতকদের মধ্যে বিশেষভাবে দেখা যায় সেটি হচ্ছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। এই যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বা লিডারশিপ কোয়ালিটি, এটি কিন্তু মেষ রাশির মানুষের বিশেষ বৈশিষ্ট্য। এরা অপর কোনো মানুষের পরামর্শ সেই অর্থে গ্রহণ করতে চায় না এবং যেখানেই থাকুক না কেন একটা লিডারশিপ কোয়ালিটি বা নেতৃত্ব দেওয়ার প্রবণতা এই সমস্ত মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। সেটি ফ্যামিলিতে হতে পারে, সমাজে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে। অর্থাৎ ওভারঅল প্রত্যেকটি জায়গায় কর্তৃত্ব করার মানসিকতা এটি মেষ রাশির জাতক জাতিকাদের প্রধান বৈশিষ্ট্যের মধ্যে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটি আপনি কতটা মাত্রায় করতে পারবেন নির্ভর করছে দুটি গ্রহের উপর। গ্রহ দুটি কী কী? একটা হচ্ছে বৃহস্পতি এবং আরেকটি গ্রহ হচ্ছে রবি। আপনার জন্মকুণ্ডলিতে রবি এবং বৃহস্পতি যদি খুবই শক্তিশালী অবস্থায় থাকে তাহলে এই গুণটি আপনার মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যাবে। আর এই দুটি প্ল্যানেট যদি একটু অশুভ বা দুর্বল থাকে তাহলে আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে, কিন্তু কিছুটা কম মাত্রায় থাকবে। তিন নম্বর যে কোয়ালিটি রয়েছে সেটি হচ্ছে উদ্যম। দেখুন, উদ্যম ছাড়া কোনো কাজে সাকসেস এটি কিন্তু আসবে না। উদ্যম মানেই হচ্ছে চেষ্টা। মেষ রাশির মানুষের মধ্যে চেষ্টার খামতি এটা সচরাচর দেখতে পাওয়া যায় না। এরা যে কোনো নতুন কাজে ঝাঁপিয়ে পড়তে ভালোবাসে, খুব যে অগ্রপশ্চাৎ চিন্তাভাবনা করে তা কিন্তু নয়। কিন্তু আপনার উদ্যম বা প্রচেষ্টা কতটা ফ্রুটফুল হবে সেটা নির্ভর করে মূলত আপনার দুটি গ্রহ এবং একটা ভাব থেকে। কি কি দুটি গ্রহ? প্রথম নম্বর গ্রহ হচ্ছে মঙ্গল। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি খুব শক্তিশালী থাকে এবং তার সাথে যদি বুধ অত্যন্ত শক্তিশালী থাকে, তাহলে কিন্তু আপনার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি কিন্তু আসবে। আর আপনারা প্রত্যেকেই জানেন, চেষ্টা করলে সফল হওয়া যায় না, চেষ্টার মাত্রা এবং সঠিক জায়গায় চেষ্টা সেটি করলেই কিন্তু সাকসেস আসে। এটা নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বুধ কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে এবং আপনার থার্ড হাউস, অর্থাৎ এটি হচ্ছে মেষ লগ্ন আর এই তিন নম্বর রাশি এটি হচ্ছে থার্ড হাউস, কতটা শক্তিশালী তার উপর নির্ভর করছে আপনার পরিশ্রম কতটা রেজাল্ট আনতে পারবে। চার নম্বর যে মেষ রাশির বিশেষ বৈশিষ্ট্য বা কোয়ালিটি সেটি হচ্ছে চ্যালেঞ্জ প্রিয়, অর্থাৎ যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনি সেই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য সদা তৎপর থাকেন। আপনার মধ্যে প্রতিদ্বন্দ্বীমূলক মানসিকতা এটি সর্বক্ষণ থাকে, কখনোই আপনি হারতে চান না। হার না মানা মনোভাবের জন্য আপনি সবসময় সমাজের উচ্চ ক্ষেত্রে অবস্থান করতে চান। কিন্তু এই যে চ্যালেঞ্জ আপনি নিতে ভালোবাসেন, সেই চ্যালেঞ্জ আপনাকে কতটা পারফেক্ট রেজাল্ট দেবে সেটি কিন্তু নির্ভর করে আপনার দুটি গ্রহের উপর। প্রথম নম্বর গ্রহ হচ্ছে আপনার লগ্নাধিপতি বা রাশি অধিপতি মঙ্গল। মঙ্গল শক্তিশালী অবস্থায় যদি আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে, হান্ড্রেড পারসেন্ট আপনি চ্যালেঞ্জ নিন এবং চ্যালেঞ্জ নিলে আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেস পাবেন। এরপর যে ভাবটি আপনি দেখবেন সেটি হচ্ছে আপনার সেভেন্থ হাউস। এটি হচ্ছে আপনার রাশি, রাশির সপ্তম ভাব, কারণ আপনার অপোজিট সে হচ্ছে সেভেন্থ হাউস। তাহলে আপনার চেয়ে সেভেন্থ হাউস যদি একটু উইক বা কমজোর হয়, দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কর্তৃত্ব করতে পারবেন। আপনি যে চ্যালেঞ্জ দেবেন আপনার প্রতিদ্বন্দ্বী সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবে না। সুতরাং সমাজে উচ্চ পদ সেটি আপনি হান্ড্রেড পারসেন্ট পেতে পারেন। পাঁচ নম্বর যে কোয়ালিটি রয়েছে মেষ রাশির সেটি হচ্ছে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স। এই সেলফ কনফিডেন্স ছাড়া কিন্তু কোনো কাজে সাকসেস আসে না, আর এটি মেষ রাশির মানুষের একটি সম্পদ বলতে পারেন। কারণ কনফিডেন্স এমন একটা বিষয় যেটি ভেতর থেকে আপনাকে ইন্ধন জুগিয়ে চলে আপনার যে কোনো কর্মক্ষেত্রে। তাই সেলফ কনফিডেন্স এটি প্রত্যেক মানুষের থাকা দরকার। আর সর্বশক্তিমান ঈশ্বর মেষ রাশির মানুষদের মধ্যে এই গুণটি অলরেডি দিয়েই রেখেছে। কিন্তু এই গুণটি আপনি কতটা মাত্রায় পাবেন সেটি কিন্তু মূলত তিনটি গ্রহের উপর নির্ভর করছে। আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি, মঙ্গল এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ শুভভাবে থাকে, তাহলে কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স লেভেল এটা অত্যন্ত স্ট্রংলি থাকবে। আপনি যে কাজ করবেন সেই কাজেই সফলতা আসবে।
ছয় নম্বর যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি হচ্ছে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা। অর্থাৎ আপনি কোনো কাজ খুব একটা ফেলে রাখতে পছন্দ করেন না। আপনার কাছে যে কাজটি আসছে, অর্থাৎ যেটি আপনাকে করতে হবে সেটি খুব তাড়াতাড়ি শেষ করার মানসিকতা সেটি কিন্তু বাই বর্ন আপনার মধ্যে রয়েছে এবং আপনি আপনার কাজকে দ্রুত শেষ করতে পারবেন যদি দুটি গ্রহের পজিটিভ ভাইব্রেশন আপনি পান। সেই দুটি গ্রহ হচ্ছে কে? রাশির অধিপতি মঙ্গল এবং বুধ। আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বুধ এরা যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু আপনি যে কাজ আপনার কাছে আসবে সেই কাজকে খুব দ্রুত আপনি সমাধা করতে পারবেন এবং কাজটি পারফেক্ট রূপ সেটিও দিতে পারবেন। নাম্বার সেভেন যে কোয়ালিটি রয়েছে এটি কিন্তু ভেরি ভেরি স্পেশাল, সেটি হচ্ছে আপনি একজন দয়ালু বা আপনার স্বভাবের মধ্যে কাইন্ডনেস এই বিষয়টি ভীষণ মাত্রাতে রয়েছে। আপনি অনেস্ট, সমাজে যে কোনো কাজ সেটি আপনি সাহসিকতার সাথে তো করেন, তার সাথে সাথে অনেস্টি এই বিষয়টিও আপনার মধ্যে রয়েছে। এই যে অনেস্টি এই বিষয়টি আপনার মধ্যে রয়েছে তার ফলস্বরূপ আজকের তারিখে অনেক মানুষ আপনাকে কিন্তু ঠকিয়ে দেওয়ার মানসিকতা সেটি রাখে। তো এই জায়গায় আপনাকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনি যার জন্য করছেন সে কিন্তু সবসময় আপনাকে সঠিক ফিডব্যাক দেয় না, কিন্তু তা সত্ত্বেও মেষ রাশির জাতক জাতিকাদের এটি একটি স্বভাব বা সহজাত গুণ, তারা কিন্তু সামনের মানুষের উপর দয়াশীল এই বিষয়টি অবশ্যম্ভাবী থাকে। অর্থাৎ সৎ এবং কাইন্ডনেস এই বিষয়টি কিন্তু অবশ্যম্ভাবী মেষ রাশির একটি বড় সম্পদ। মেষ রাশির আরও একটি বড় সম্পদ বা বড় পজিটিভ গুণ সেটি হচ্ছে নিঃস্বার্থ এবং পরোপকারী। দেখুন, আজকের সমাজ অত্যন্ত স্বার্থপর, কিন্তু মেষ রাশির মানুষরা কখনোই স্বার্থপর হয় না। এরা কিন্তু অবশ্যই নিজের স্বার্থকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটির স্বার্থকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। এই সামনের মানুষটি আপনার পরিবারের কেউ হতে পারে, আবার পরিবারের বাইরেও কেউ হতে পারে, কিন্তু কোনো মানুষ যদি আপনার সাহায্য প্রার্থী হয় সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি তাকে সাহায্য করার জন্য ঝাঁপিয়ে পড়বেন এবং আপনার তাতে যদি কোনো ক্ষতিও হয় সেক্ষেত্রেও আপনার বিশেষ গুণ, আপনার ভেতরের তাগিদ আপনাকে হেল্প করার দিকে এগিয়ে নিয়ে চলে যাবে। নাম্বার টেন যে স্পেশাল কোয়ালিটি রয়েছে সেটি রয়েছে আপনারা কখনোই কাজ ছাড়া থাকতে পারেন না। অর্থাৎ মেষ রাশিরা বা মেষ রাশির মানুষ কিন্তু কখনোই অলস বা কুঁড়ে নয়, সবসময় কিছু একটা করার প্রতি আগ্রহ, এই বিষয়টি কিন্তু মেষ রাশির বড়ই সম্পদ। তাই মেষ রাশির জীবনে ঝড় ঝঞ্ঝা যতই আসুক না কেন, বাধা বিপত্তি যতই আসুক না কেন, তারা কিন্তু ভেতর থেকে একটা তাগিদ এই বিষয়টি থাকে এবং এরা অলস না হওয়ার জন্য যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকেও আবার ঘুরে দাঁড়াতে সমর্থ হয়। আর এই কাজটিতে বিশেষ পারদর্শী থাকে যদি মঙ্গল, রবি এবং শনি এই গ্রহগুলি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।